আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল পার্টি ওয়্যার বুটিক্সের ড্রেস নিয়ে চলে এসেছি। আমি শিওর আপনার কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথে যদি এই ড্রেসটা কম্পেয়ার করেন, এটাকে একদম প্রথম সারিতেই রাখতে হবে। এত সুন্দর এটার ফ্যাব্রিক, সাথে এটার কাজের ধরন এবং কাজের ফিনিশিং, মাশাআল্লাহ মনের মতো একটি প্রোডাক্ট আপনার বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। আর এই ড্রেসটা ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন কোনো অগ্রিম ছাড়া। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, চাইলে সরাসরি আমাদের শোরুম থেকে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now চলেন আমরা আজকের এই সুন্দর ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটি আপুর মন ভালো হয়ে যাবে আজকে ড্রেসটা দেখার পরে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, কালারের প্রেমে পড়তে হবে, এত সুন্দর একটি কালার। সাথে এই লেভেলের কাজ যদি থাকে ড্রেসের মধ্যে, তাহলে পার্টি অ্যাটেন্ডের জন্য আর কোনো চিন্তা থাকে? কি যে দারুণ স্টাইলে কাজ করা আছে, আর কাজগুলি এতটাই ফিনিশিং ফুল, যেটা আপনার হাতে মানে বাঁধবেই না, মনেই হবে না এখানে যে এত হ্যাভি করে কাজ করা আছে। আরেকটি বিষয় যেটা আমার নিজের কাছে ভালো লেগেছে, অনেক কাপড়ে আছেন পুঁতি বা স্টোন বা হচ্ছে সিকোয়েন্সের ড্রেস পরতে চান না, তো গর্জিয়াস যে কোনো ড্রেসের মধ্যে একদম আহ থাকেই থাকে, মানে সিকোয়েন্স প্লাস হচ্ছে পুঁতির কাজগুলি থাকেই থাকে, বাট এটার মধ্যে কিন্তু সেটা নাই। একদম টোটাল এটাই সুতার কাজের এমব্রয়ডারি, আর কাজগুলি এত সুন্দর করে ফোটানো আছে যেটা দেখলে আপনাদের নিতে মন চাইবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এত গর্জিয়াস করে কাজ করা আছে। আর পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন, এরকম একটি ড্রেসের সাথে যদি এই লেভেলের একটি ওড়না আসে, প্রিটি শিওর আপনারা ড্রেসটা কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবেন না। সো এটা ওড়নাটা দেখেন, আমি যদি এখান থেকে দেখাই, একদম চারটা পাশেই এখানে সুন্দর করে এমব্রয়ডারিগুলি করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন কি যে দারুণ। এবং এখানে হচ্ছে আঁচলের মধ্যেও কিন্তু সুন্দর এই কাটওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক বলে দিই, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে কোটা ফ্যাব্রিকের মতো একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, যেটা অনেক বেশি শাইনি, যে কোনো পার্টি অ্যাটেন্ডে আপনাকে দেবে সব থেকে আকর্ষণীয় লুক এবং রাখবে সব থেকে বেশি গর্জিয়াস। এবং ফাইনালি যেটার জন্য সবাই অপেক্ষায় আছেন, যে ড্রেসের প্রাইস কত এবং ড্রেসটা দোপাট্টার সাথে রাখলে কেমন লাগবে। এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ লুকটা। অ্যান্ড এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। মাত্র আঠারোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটা দিয়ে আপনার চুড়িদার নর্মাল যে কোনো ভাবে স্টাইলিশ ভাবে মেক করতে পারবেন এবং ইনারের কাপড়টা আপনাদেরকে নিতে হবে। এটা ফোর পিসের একটি কালেকশন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।